নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, একদম নতুন। তো আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের কোপ্তা। তো অনেকেই তো আমরা মাছের ডিম খেতে ভালোবাসি, আবার অনেকেই ভালোবাসি না, অনেকেরই কিন্তু প্রিয়। তো মাছের ডিমের কোপ্তাটা আমরা কিভাবে বানাবো চলো তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলি। সত্যি রেসিপিটা দারুণ টেস্টি। গরম ভাতের সাথে মাছের ডিমের কোপ্তা থাকলে আর কিছুই লাগবে না।
মাছের ডিমের কোপ্তার জন্য প্রথমেই আমার লাগছে মাছের ডিম, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে, আর নিয়েছি কুচি কুচি করে পেঁয়াজ, আর নিয়েছি এক বাটি বেসন। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি মাছের ডিমটা, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। দিয়ে সবটা এবার ভালো করে মাখিয়ে নেব। সবগুলো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি দিয়ে দেব বেসন। তোমরা কিন্তু অবশ্যই বেসন দেবে, নয়তো আলু সিদ্ধ করে দেবে, না হলে কিন্তু যখন তোমরা বড়াটা ভাজবে তখন কিন্তু তেল ছিটকে গায়ে লাগবে। ভালো করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমার মাখানো হয়ে গেছে। এবার আমি চলো কড়াইয়ে তেলটা দিয়ে দিই। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো একে একে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। তো লাল লাল করে মাছের ডিম ভেজে নেব। তো চলো এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে নিই। দেখতে পাচ্ছ হালকা হালকা লাল লাল হয়ে গেছে। ভালো করে আমার নেড়ে ছেড়ে ভাজা হয়ে গেছে মাছের ডিমগুলো। এবার আমি তেল ঝরিয়ে মাছের ডিমগুলো তুলে নেব।
চলো মাছের ডিমের কোপ্তার জন্য কী কী লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, দুটো কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজ করে আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। মাছের ডিম ভাজা তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব একটু হালকা লাল লাল করে। তো আলুগুলো ভাজার সময় আমি দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সেই তেলেতেই দিয়ে দেব দুটো লবঙ্গ, দুটো দারচিনি, দুটো এলাচ আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। গ্রেটারে করে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। বেশ হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, পেঁয়াজের গন্ধটা যাতে চলে যায়। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা আমি হালকা করে ভেজে নেব। আর ভাজার সময় দিয়ে দিচ্ছিলাম হালকা জল, যাতে রসুন আর পেঁয়াজের পেস্টটা ধরে না যায়। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দিই। চলো দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। তো চলো সবটা এবার ভালো করে মিশিয়ে নিই। মশলা ভালো করে রেডি করে কষানো হয়ে গেছে। এবার একদম লাস্টে আমি দিয়ে দেব টমেটোর পেস্টটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম শেষে দিয়ে দিলাম অল্প একদম স্বাদ মতো চিনি, তোমরা এটা দিতেও পারো নাও পারো। দিয়ে দিলাম এক হালকা করে জল, যাতে মশলাটা ধরে না যায়। মশলা তো একদম রেডি হয়ে গেছে। চলো তো ভেজে রাখা আলুগুলো এবার আমি দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো হালকা হালকা করে কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমটা। মাছের ডিমটা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা পরিমাণে একদম জল, দিয়ে আমি 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। 15 মিনিটের পর ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছ মাছের ডিমের কোপ্তা পুরো রেডি হয়ে গেছে। তোমরা একদম শেষে কিন্তু গরম মশলা দিতে পারো, আমি সেটা দিইনি। তো চলো এবার সার্ভ করে নিই। মাছের ডিমের কোপ্তা আমার সার্ভ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, দারুণ কিন্তু খেতে। গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, এত সুন্দর খেতে হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।